ওই যে গাছ পর্যন্ত, গাছ পর্যন্ত এই সাইডে আরো যাবে ভাই, এই সাইডটা। ভাই দেখেন সাপ বড়, সাপ দিলে বারো।
দর্শক, যে সাপটা উদ্ধার করেছে, এই একটু জায়গা দাও আমার, আমার জায়গা দাও, এই আমার জায়গা দাও, এই একটু জায়গা দাও, এই বেটা, এই
বাবা তোমরা গাছ পার হও, গাছ পার হও, গাছ পার হও, গাছটা পার হও বাবা। কি হয়েছে ভাই? বাচ্চাটারে নিয়ে একটু পাশে যান,
সাপটা দেখার লাগবে ভাই নাকি?
মা চাচিরা একটু পাশে যান, আপনারা একটু পাশে যান।
সবাই দেখা দরকার নাকি?
এই বাবা একটু পাশে যান।
ওকে দর্শক, সেই জগরার চর, যে জগরার চরে প্রতিদিনই সাপে কামড়ার, সাপের কামড়ে মানুষ মারা যাচ্ছে প্রতিদিন। আজকে দুইজনকে কামড়াইছে। এই দেখেন সেই সাপ, এই দেখেন সেই সাপ। দর্শক, এই সেই বিষধর সাপ, যে সাপের সবলে কিন্তু মানুষ মারা যাচ্ছে। দর্শক, এই জগরার চরে কিন্তু রিসেন্টলি কিছুদিন আগে মাত্র একজন মানুষ সাপের কামড়ে মারা যায়, তারপর আরেকজন কামড় খায়, তারপর আজকেও কিন্তু দুইজনের সাপে কামড়ায়, আজকেও কিন্তু দুইজনের সাপের কামড় দেয়। এই খবর পেয়ে আমরা আসছি। আমাদেরকে ফোন দিছে এই বাড়ির একজন ছেলে, ফোন দিছে আমাদেরকে, বলছে ভাই বাড়িতে সাপের সলম পাইছি। সলম পাইয়ে খবর দিলে আমরা আইসা কিন্তু এই বিশাল বড় দানবী আকারের সাপটিকে কিন্তু আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হোসেন কিন্তু এই সাপটারে উদ্ধার করছে। হোসেন, প্রতিদিন এই গ্রামে মানুষের সাপে কামড়াচ্ছে, এই বিষয়টা কেন হচ্ছে
আসলে এই বিষয়টা ভাই এখন আমাদের সতর্ক থাকা উচিত, ঠিক আছে? সাপে জাতকালে কামড়াচ্ছে, আসলে আমাদের ভুলের কারণে আমরা কামড়গুলা খাই। সবসময় সতর্ক থাকা উচিত।
বলো বলো।
এখানে যাচ্ছি, এখানে যাচ্ছি আমরা হোস দিয়ে যেতে হবে, ঠিক আছে? আওয়াজ করে গেলে সাপ দেখে যেমন মানুষকে ভয় পায়, সাপেও মানুষকে ভয় পায়। সবারই জানের মায়া আছে, কেউ কিন্তু ওতে কিন্তু ডরেতে যে আক্রমণ করে, মনে করছে ওরে মারতে আসে, সেক্ষেত্রে যে আক্রমণ করে, ঠিক আছে? সাপ ভয়েতে মানুষকে কামড় দেয়। আর বেশিরভাগই ছোট সাইজের সাপগুলা কামড় দেয়, বড় সাইজের সাপ এই সাইজের সাপ কম কামড় দেয় খ্যান কচিতে। ছোট সাপগুলা পায় পাতলা তো, ওগুলা একখান দিয়ে যায়, যাইয়া ফট করে কামড় দিয়ে আবার আরেকখান দিয়ে নামা জায়গা, এই আর কি অবস্থা।
আচ্ছা, ওই যে মানুষটারে মারছে, আমরা সাপটা যে উদ্ধার করলাম, যে মানুষ যে সাপটা মানুষ মারছে ওই সাপটা কিন্তু আকারে ছোটই ছিল নাকি?
জি জি জি।
আচ্ছা দর্শক, বিষয় হচ্ছে ছোট সাপগুলো কিন্তু একটু দান্যমরিচ হয়ে থাকে, একটু বেশি পাজি হয়ে থাকে, আর ছোট সাপগুলো কিন্তু মানুষ কামড়ায় মারে থাকে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন ঝগড়ারচর গ্রামে অনেক মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে, যারা আজকের এই দৃশ্যটা একেবারে স্বচক্ষে একেবারে উপস্থিত থেকে উপভোগ করার জন্য কিন্তু এখানে উৎসুক জনতা। আপনারা দেখেন যে গ্রামে প্রতিদিনই কাউকে না কাউকে সাপে কামড়াচ্ছে। দর্শক, মানুষের মনে কিন্তু আনন্দ বিরাজ করছে, কিছুটা সাপটা উদ্ধার করার পরে তারা কিন্তু খুশি।
দাদা ভাই, দাদা ভাইরা দেখেন, এই যে সাপটারে সারি উল্টা পুল্টা পড়েন। আপনারা আপনারা যদি এক সাইডে থাকতেন, এখানে থাকতেন, তো আজকে কি বললেন হলে বলেন, বলেন জায়গা ফাঁক চাই কেন? আপনারা পাচ্ছেন না, জায়গা বড় দেন, সাপের খেলা দেখাই আমি। জায়গা বড় দেন। আচ্ছা আচ্ছা, জায়গা বড় রাখেন, কারোরে কামড় দিতে পারবেন, আগে আমারে কামড় দেবে, এরপরে যদি আপনাকে দেয়। আপনারা জায়গা বড় রাখেন, ঠিক আছে? জায়গা বড় রাখেন।
চাপেন চাপেন সবাই চাপেন, এ দূরে যান আরো, এই মানুষ দূরে যান, আস্তে হোসেন আস্তে, একবারে ঠান্ডা মাথায়। এই আস্তে হোসেন, খেলা দেখানো লাগবে না হোসেন, বন্ধ করো। হয়েছে
আরে বেটা যাবি তো আর।
হোসেন, চার চারটা মানুষের সাপে গেছে, এই সাপটার জিগাও তো, এই সাপটা মানুষকে কামড় দিছে নাকি?
না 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 না।
হ্যাঁ,
আচ্ছা, এই এই কেচিটা কই? কেচিটা
এই সাপ ধরার লাঠিটা কোথায় আমাদের? এই সাপের লাঠিটা আনেন তো কেউ।
জি, এই সাপটা আমরা নিয়ে যাব।
ভাই এটা তো ইয়া করে নিলে ভালো হয়, ভাই এটা মারি নিলে ভালো হয়।
এটা তো বড় বাবানি ভাই। আর এই জানেন, এই সাপ যে শোনেন, এই সাপ যে আমরা আমাদের মানুষকে যত না মারে তার চেয়ে বেশি উপকারে আসে। বলেন তো কিভাবে? বলেন কিভাবে?
ভাই এটা মারেন না ভাই।
সাপের বিষ আমাদের ঔষধ তৈরি করতে কতটুকু কাজের, যদি আপনি জানেন সঠিকভাবে, আপনি কখনো বলবেন না সাপ মারতে, বুঝতে পারছেন?
আপনারা কি নিয়ে কি এটাতে বিষ ইয়া করেন?
আমরা কিছু করি না, এটা বিষ, এটার বিষ দিয়ে ওষুধ তৈরি হয়, বুঝতে পারছেন? তাই এই সাপ যদি আমাদের দেশে কমে যায় তাহলে আমাদের এই ঔষধ আসবে কোত্থেকে, বুঝছেন? তাহলে সাপও বাঁচুক মানুষও বাঁচুক, সাপ মারা আমাদের কখনোই কি কাম্য না।
ভাইয়া একটা উন্না নেন, একটা রশিয়া নেন, যান।
যাই হোক দর্শক, আমরা জানতে চাইবো ভাই, আপনাদের গ্রামে আজকেও দুইজনকে সাপে কাটছে, এখন এই যে সাপটা উদ্ধার করছে কেমন লাগছে? ভালো লাগছে? হোসেন সাপুরের জন্য দোয়া করবেন কিনা? কেমন লাগছে ভাই সাপটা যে উদ্ধার করছে, কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো।
হ্যাঁ, আমরা আতঙ্কিত মধ্যে আছিলাম, এখন বর্তমানে খুব আমরা এখন সুস্থ আছি ইনশাল্লাহ, মোটামুটি আস্থা পাইতেছি আমরা।
হোসেন একটু মোটামুটি একটা আস্থা পাইতেছেন নাকি?
হ্যাঁ
ওকে দর্শক, এই গ্রামের সবাই কিন্তু আতঙ্কিত, কেননা এই গ্রামে আজকেও দুইজনকে কাটছে, তারা তার আগে তার পূর্বে কিন্তু দুইজনকে সাপে কাটছে, অর্থাৎ চারজনকে সাপে কাটছে, একজন কিন্তু মারা গেছে। ভাই এই আপনাদের গ্রামে একজন সাপে কেটে মারা গেছে, বাকি তিনজন হসপিটাল নেওয়া হয়েছে নাকি? এখন হসপিটালে কেন নেওয়া হচ্ছে, ওদের কাছে নেয় না কেন?
না, এখন হসপিটালে চিকিৎসা আছে, এটির ভ্যাকসিন আছে, একমাত্র হসপিটালেই নেওয়া উচিত।
এই বাকি তিনজন মোটামুটি সুস্থ, কই নিয়ে সুস্থ?
সুস্থ হসপিটাল গেছে তারা,
হসপিটালে নিয়ে সুস্থ নাকি ওদের কাছে নিয়ে সুস্থ?
হসপিটাল গেছে।
হসপিটালে গেলে রোগী ভালো হয়?
জি জি, ওদের কাছে যাইলে ভালো হয় না, হসপিটালে যায় রুগী ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে, হসপিটাল ভালো হয়েছে ভাই?
জি জি।
একটা সাপের রোগী তিন ঘন্টা থাকতে পারে, তিন ঘন্টার উপরে রোগীটা কিন্তু মারা যায়। তাহলে ওজা বিষাতে বিষাতে ওই মানুষটা মারা যাইব। তো এর আগে হসপিটাল যাওয়াটা উচিত।
হসপিটাল যাওয়াটা উচিত।
হ্যাঁ,
আপনারা কি মনে করেন হসপিটাল যাওয়া উচিত? ওজার কাছে যাবেন? সাপে কাটলে ওজার কাছে যাওয়া যাবে? সাপে কাটলে ওজার কাছে যাওয়া যাবে?
College medical, college
ধন্যবাদ দর্শক। এই গ্রামের মানুষ কিন্তু সচেতন, আপনারা দেখতে পেলেন মোটামুটি সচেতন।
medical Dhaka,
তারা সাপে কাটলে সরাসরি হসপিটাল নিয়ে যায়, ওঝা কবিরাজের কাছে নেয় না।
Gauripur থেকে অ্যান্টিভেনম লাগাই দিছে, এরপরে কলেজ মেডিকেল সোজা ঢাকা।
তো দর্শক যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন, আপনাদের যারা পরিবার বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা দূরে দূরান্তে থাকে।
আসলে ভাই আসলে ভাই আর একটা উদ্যোগ, আসলে আমাদের বাঞ্ছারামপুর জেলা হসপিটালে নাকি বলে ভ্যাকসিন নাই। আসলে সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আসলে জনগণের একটু আপনারা যেগুলা সাপে কামড়ে অতিরিক্ত মানুষের প্রাণ যাচ্ছে, ঠিক আছে, জি, তো সেক্ষেত্রে আমাদের এই বাঞ্ছারামপুর থানায় ভ্যাকসিনটার সবাই প্রয়োজন, ঠিক আছে।
এই বর্ষার মৌসুমে
বিনীতভাবে অনুরোধ করতেছি সরকারি যারা কর্মকর্তা আছেন একটু বাঞ্ছারামপুরের দিক একটু তাকাবেন প্লিজ, দয়া করে সবার কাছেই।
শুধু বাঞ্ছারামপুরে নয়, সকল গ্রাম অঞ্চলে, পল্লী অঞ্চলে।
আসলে আসলে এই সাইডটায় মানুষের কামড়টা একবারে অতিরিক্ত যাচ্ছে।
আপনারা বাঞ্ছারামপুর গিয়ে ভ্যাকসিন পান না? বাঞ্ছারামপুর গিয়ে ভ্যাকসিন পাওয়া যায় না?
দুই ঘন্টা পয়সা ছিলাম রুগীটা নিয়ে ভ্যাকসিন পাই নাই।
এই হোমনা উপজেলায় পাওয়া যায় কিনা?
আমরা আমি কইতে পারি না।
হোমনাটা বলতে পারেন না। বাঞ্ছারামপুর আপনাদের কাছে, বাঞ্ছারামপুর নিলে ভ্যাকসিন পাওয়া যায় না।
না, ওই ওই লোকটা নেওয়া হয়েছিল বাঞ্ছারামপুর, দুই ঘন্টা পরে মারা গেছে, মারা গেছে, পাই নাই, ভ্যাকসিন ছিল না, না ভ্যাকসিন।
দেখেন মানুষের একটা অভিযোগ, পাওয়া যায় নাই। কেমন একটা মানে কেমন একটা পরিস্থিতি হয় একটা রুগী।
আসলে আসলে ভাই আমাদের
যে সাপটা মারছে না, দুই ঘন্টা বসে রয়েছি, তারা কয় ভ্যাকসিন পাউন ভাইয়া, কয় এখানে নাই, কুমিল্লা নেন, এই বারোটা কইয়া লোকটা মারা গেছে। পরে আমরা বাড়িতে নিয়ে
আসলে দেখেন ভাই, আসলে মানুষ আমাদের কাছে যেই অভিযোগটা করতেছে, আসলে বাঞ্ছারামপুর থেকে আমার কাছে একটা ফোনও আসছিল, জি কয়েকটা ফোনে আসছিল, আসার পরে বলতেছে হুসাইন ভাইয়া আমাদের বাঞ্ছারামপুর থানায় ভ্যাকসিন নেই, ঠিক আছে।
পরপর কয়েকটা ফোন আসছে,
তখন ভ্যাকসিনটা আসলে সরকারি কর্মকর্তা যারাই আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং কি ভালোবাসা থাকবে ইনশাল্লাহ, কিন্তু আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করা হলো, কিন্তু ভ্যাকসিনটা একটু বাঞ্ছারামপুর থানার ভিতরে এটা জি এটা জি অবশ্যই জি।
যেভাবে প্রত্যেকটা উপজেলা হসপিটালে বর্তমানে এই বর্ষার সিজনে রাখা উচিত।
আসলে আমাদের দেশে বেশিরভাগই ঢাকা ছাড়া আর সদর ছাড়া ভ্যাকসিনটা পাওয়া যায় না, ঠিক আছে। সচরাচর ভ্যাকসিনটা আসলে দেখেন একটা ভ্যাকসিনের লাগে একটা মানুষের প্রাণ যাচ্ছে গা, ঠিক আছে। তো এই জিনিসটা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, ভ্যাকসিন গুলা প্রত্যেকটা জেলা হসপিটালে, জি প্রত্যেকটা জেলা হসপিটালে প্রত্যেকটা দেওয়া উচিত।
উপজেলা হসপিটালে
আবার আমাদের এই যে মেঘনা মাইকারচর ওইখানেও জেলা হসপিটালে ভ্যাকসিন পাওয়া যায় না।
শুনছি হসপিটালে পাওয়া যায় নাই।
আসলে ভ্যাকসিন না পাইলে মানুষটা কিন্তু অতি শীঘ্রই তাড়াতাড়ি মারা যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভ্যাকসিনটা দেওয়া আমাদের খুবই জরুরি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক, হুসাইনের এই বার্তাটুকু পৌঁছে দিবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে যারা হসপিটালে উদ্বোধন কর্মকর্তা আছে, যারা হসপিটালে দায়িত্বে আছে, সরকারিভাবে যারা এই দায়িত্বগুলো পালন করে থাকেন, তাদের চোখের নজর যেন পড়ে।
ভাইয়া আর একটা দেন।
অন্তত আজকে শেয়ার করে এই ভিডিওটা তাদের চোখে পৌঁছে দেবেন। দর্শক সবাই ভালো থাকুন, সাপও বাঁচুক মানুষও বাঁচুক, এই স্লোগানকে সামনে রেখে এই স্লোগানকে সামনে রেখে আমরা আজকের মতো সাপধরা থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। পরবর্তী কোনো না কোনো সাপধরা নিয়ে আবারও হাজির হয়ে যাবো। আমি ক্যামেরার পেছন থেকে আপনাদেরই ভাই তোফাজ্জল ইসলাম এবং হোসাইন আজকে এই সাপটি উদ্ধার করেছে। দর্শক যারা এই ভিডিওটি দেখেছেন সবাইকে আবারও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।